ও মাইয়া চলাত চলাত চলে রে, জামা জিন্স প্যান্ট পইরা রে, সিনেমা হলে গেল রে, পরার নাম কইরা রে। উঠনি বসে ফুর্তি জাগে সব মায়ারি মনেতে, পার্কে যাইয়া দেখা করে কথা চলে ফোনেতে। সালাদ সালাদ। বাপ মায়েরা মেয়েদেরকে শাসন করে না, রাত্রি 10টার আগে তারা বাড়ি ফিরে না। আরে নিত্য নতুন ফ্যাশন করে, চুলে করে রং, কথায় কথায় ইংলিশ ঝাড়ে, দেখি কত ঢং। বেতাল ভাবে চলে ফিরে, দিলেতে নাই কোনো ভয়, এদের জন্য ফেসে গেল পাশের বাড়ির সাগর জয়। সলাত সলাত, ও মাইয়া সলাত সলাত চলে রে, জামা জিন্স প্যান্ট পইরা রে, সিনেমা হলে গেল রে, পরার নাম কইরা রে। উঠনি বসে ফুর্তি জাগে সব মায়ারি মনেতে, পার্কে যাইয়া দেখা করে কথা চলে ফোনেতে। সলাত সলাত। মন চাই যারে ধরে সারে ইচ্ছে মতন হয়, রোমিওদের পকেট কেটে চাউমি বাদাম খায়। আরে বাইকে চেপে সকাল সন্ধ্যা ঘুরিয়া বেড়ায়, মনের কথা শেষ করিয়া বেলি রোডে যায়। সাধের পিরিতি করে পাড়ার অলি গলিতে, শখে চলে সব ব্রাদারাই নতুন কৃষ্ণ খুঁজিতে। সলাত সলাত, ও মাইয়া সলাত সলাত চলে রে, জামা জিন্স প্যান্ট পইরা রে, সিনেমা হলে গেল রে, পরার নাম কইরা রে। উঠনি বসে ফুর্তি জাগে সব মায়ারি মনেতে, পার্কে যাইয়া দেখা করে কথা চলে ফোনেতে। সালাত সালাত। লাইলি হইয়া মজনু খুঁজে হাজার হাজার, কুনু মজনু বুঝে না আজ লাইলি তুমি কার। আরে পকেট খালি করতে পারলে হয় তারা খুশি, টাকা না থাকিলে তারা বলে আজ আসি। কপাল পুরা মদন মজনু ঘুরে পথে পথে, বিড়ি খাইবার টাকা নাই আজ মজনুর হাতে। সালাত সালাত, ও মাইয়া সালাত সালাত চলে রে, জামা জিন্স প্যান্ট পইরা রে।